যেহেতু আমি একজন স্টুডেন্ট, সো আমি চাইবো ভাই আমার তরফ থেকে যে সাধারণ মানুষগুলো যাতে ভালো থাকে, এরকম একটা পার্সন যাতে আপনার রাষ্ট্রনায়ক হিসাবে আসে। যাই হোক, মনে করেন এমনি সাধারণ পাবলিক তো দেখতেছেন যে দেশের সিচুয়েশনটা কীরকম। সো নির্বাচনটা আশা করি তাড়াতাড়ি হয় বেটার। আর মনে করেন যোগ্য পার্থ একটা প্রার্থী আসা, মানে যদি আসে, আসলে মনে করেন দেশটা স্বাভাবিকভাবে চলবে, যে কোনো মানে রিক্সা চালক থেকে শুরু করে উচ্চ শ্রেণীর মানুষ পর্যন্ত যাতে সবাই ভালো থাকতে পারে, আমার এটাই একটা চাওয়া, বুঝছেন? তো আল্লাহ মানে যার উপরে তাওয়াক্কুল করবে আশা করি সেই আসবে। সিচুয়েশনে বলে দিবে কাকে ভোট দেওয়া যাবে। এই মুহূর্তে শক্তিশালী দল বলতে দেখা যায় তো সব দলই শক্তিশালী, কোনো দলই কম না, কেউ থেকে কেউ কম না। এখন যেহেতু নির্বাচন কাছেই, কেউ চাইবে না যে আমার দলটা একটু পিছিয়ে থাক, কেউ চাইবে না যে মানে একজন একটা করলে তার উপরে আরেকজন আরেকটা দল উপরে ওঠার চেষ্টা করে যে সে এরকম করছে, আমি তার থেকে ভালো করার চেষ্টা করি। সো আমার তরফ থেকে আমি বলি যে যে দলটা আসবে, সো তারা যাতে সম্মানের সহিত দেশের জনগণের দিকে তাকিয়ে ভালো একটা লেভেলে আসার চেষ্টা করবে। আশা করি জনগণের সেবা কাজে তারা নিয়োজিত থাকবে।
আমি ভালো মন্দ বুঝি না, আমার গরিব মানুষ করি খাইতে হইব, যে আসবেই সে আমাকে কাজ দিবে। আমরা জানি আমাকে গাড়ি চালায় খাইতে হইব বা কর্ম করে খাইতে হইব, এইটুকুই জানি। কিন্তু আসিয়ে যে আমাকে কেউ শান্তি দিব এটা আমরা জানি না। যে আজ পর্যন্ত 30 বছরে কেউ শান্তি দেয় নাই গরিব মানুষকে, দিতেও পারবে না। মনে হয় ইসলাম কায়েম করবো, এইটুকুই যদি ভালো হয় আর কি, তাছাড়া কিছুই হবে না।
আমাদের দেশে এখন তো রোহিঙ্গা হয়ে গেছে, যেরকম আমাদের দেশে তো এখন ওই রকমের কেউ নাই যে দেশটারে বুঝে নিছে, নিরপেক্ষ ভাবে দেশ চলতেছে। সেই সুবাদে দেখা যায় অনেকের ভিতরে অনেক ধরনের মন্তব্য আসে, কিন্তু বাস্তবটা যখন দেখা যায় তফসিল ঘোষণা হবে, নির্বাচনে কার্যকলাপ চলবে, তখনই বোঝা যাবে আসলে কার কতটুক দল কাকে চাচ্ছে, এই দেশ কাকে চাচ্ছে, আসলে দেশ কে চালাবে। আমি চাইতেছি যে বিএনপি সরকার আসুক, চাচ্ছি তাদের ভিতরে ওইরকমের মানে বন্দিত্ব নাই। দেখা যায় আওয়ামী লীগ সরকার তো বন্দি করে রাখে এবং ভোট চুরি করে বিভিন্নভাবে মানুষরে দেখা যায় আটটায় এলায়, আটটায় ফেলে ওনারা, আটটায় তারপর জিম্মি করে এরপরে ওনারা এইগুলা করে। তাই বিএনপি সরকারের ভিতরে আটটায় না, ওনারা যা করে মানুষের সামনে, দশের সামনে করে, যাই করে সামনেই করে।
সবাই নিজের স্বার্থ গোছায়, বুঝলেন? যেই দলে আইলো, আপনারা তো দেখতেছেন ছোট থেকে এত বড় হয়েছেন, হ্যাঁ দেখতেছেন না? সবাই নিজের আখের গোছায়, আপনার স্বার্থ কেউ দেখে না। দেখে এখন যাব আমি ওইভাবে দলভুক্ত নাই, না, যেই দলক দিতে হবে এই দলের লোক আমি, এটা না। যাই ইলেকশনে যা দেখি সবাই একটা সুর আছে, ভোটটা নষ্ট করি না, যে এইটা জিততে গেল ওটা দিয়ে দিয়ে আয়া পড়ি। বা ভোট সেন্টারে যা খেয়াল দেখবো যে কোনটা দিলে ভালো হয়। আমার বাড়ি এলি কব না যে ওইটা দিতে হবে ভোট, তোর যেটা মন চাই রে, আমার যেটা মন চাই দিলাম।